প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি Bangladesh. ষড়ঋতুর রূপবৈচিত্র্যের এদেশের সবুজ বন বনানী, সুবিশাল ম্যানগ্রোভ, বনরাজি, নদ নদী, বিল বাওর, হাওর, দিগন্ত বিস্তৃত মাঠ, সমুদ্র সৈকত, সবুজ শ্যামল টিলা, পাহাড়, বিস্তীর্ণ ফসলের সবুজ মাঠ, রঙিন শাকসবজি, বিচিত্র স্বাদের ফল ফলাদি আর রূপালী ইলিশ পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষদের আকৃষ্ট করে আসছে বহুকাল ধরে। Bangladesh এর প্রাকৃতিক সৌন্দর্য দেখলে চোখ জুড়িয়ে যায়। তাই কবি সাহিত্যিকগণ এর প্রতিচ্ছবিতে মুগ্ধ হয়ে স্নিগ্ধ উচ্চারণে বলেছেন রূপসী বাংলা। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি Bangladesh এর দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত ছোট্ট কিন্তু ঐতিহাসিক এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ জেলা ফেনী। নদ নদী, সমতল ভূমি, ঐতিহাসিক নিদর্শন, মসজিদ, মন্দির এবং লোকজ সংস্কৃতিতে ভরপুর এই অঞ্চলটি শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের বসতি, শিল্প, বাণিজ্য, শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্র হিসেবে পরিচিত। ফেনী জেলার ইতিহাস ও বর্তমান মেলবন্ধন আমাদের অঞ্চলভিত্তিক বৈচিত্র্যকে প্রকাশ করে এবং চিরাচরিত সৌন্দর্যের প্রাকৃতিক রূপ এ যেন বাংলার প্রতিচ্ছবি। ফেনী জেলার অবস্থান ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূর্বে এটি নোয়াখালী জেলার অংশ ছিল। উনিশশো চুরাশি সালে এটি পূর্ণাঙ্গ জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। ফেনী জেলা গঠিত হয়েছে ছয়টি উপজেলা নিয়ে। এ জেলার পূর্বে ভারত, দক্ষিণে চট্টগ্রাম, পশ্চিমে নোয়াখালী এবং উত্তরে কুমিল্লা জেলা অবস্থিত। ফেনী জেলার নামকরণ নিয়ে নানা মত রয়েছে। তবে একটি জনপ্রিয় ধারণা হল এই অঞ্চলে একটি নদী ছিল। স্থানীয়দের কাছে এই নদীটি ফেনী নদী নামে পরিচিত ছিল, আর এই নদীর নামেই জেলাটির নামকরণ করা হয় ফেনী জেলা। আঠারোশো ছিয়াত্তর সালে ফেনী মহকুমা প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে উনিশশো চুরাশি সালে ফেনী জেলায় উন্নীত হয়। ঐতিহাসিকভাবে ফেনী একটি আন্দোলন মুখর জনপদ।